বর্ষার সময় আমাদের গাছের কিছু সমস্যা লক্ষ্য করা যায়। গাছের গোড়ায় পিঁপড়ে, শামুক, কেন্ন সমস্ত কিছুর হামলা হতে লক্ষ্য করা যায়। তাই এগুলিকে সহজে কি করে দূর করা যায় আজকে আপনাদের সঙ্গে সেই নিয়ে আলোচনা করব। তো চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক।
সেই সহজ উপায়টির জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি 500 ml জল। একটি পরিষ্কার পাত্রে পরিষ্কার জল নিয়ে নিতে হবে 500 ml। আপনাদের যদি গাছের সংখ্যা বেশি থাকে তাহলে আপনি জলের পরিমাণ বাড়াতে পারেন, তার সঙ্গে দেওয়া বিভিন্ন উপকরণের পরিমাণও আপনাদেরকে বাড়িয়ে নিতে হবে। তো আমি 500 ml জলের জন্য কী কী নিচ্ছি, প্রথমেই নেব হচ্ছে আমি নিম তেল। নিম তেল নিয়ে নেব 1 টিস্পুন। 1 টিস্পুন নিম তেল আমি এই 500 ml জলের মধ্যে দিয়ে দেব। তারপর নেব আমি 3-4 ফোঁটা শ্যাম্পু, যে কোনো ধরনের শ্যাম্পুই আপনি ব্যবহার করতে পারেন। শ্যাম্পুটা দেওয়ার কারণ যাতে গাছের পাতায় বা গোড়ায় যেখানেই দেব সেখানে স্প্রে করার পর যাতে থিকনেসটা ভালো থাকে। এর সঙ্গে দিয়ে দেব হচ্ছে যে কোনো ধরনের ফাঙ্গিসাইড, আপনি সাফ নিন বা ব্যাভিস্টিন, যে কোনো ধরনের আপনার কাছে যে ফাঙ্গিসাইড অ্যাভেলেবেল আছে সেটাই আপনি 1 টিস্পুন দিয়ে দিন। এর মধ্যে দিয়ে দেওয়ার পর ভালো করে একে গুলিয়ে নিতে হবে। জলটিকে ভালো করে গুলিয়ে নেওয়ার পর একে আমরা ব্যবহার করব। কতটা পরিমাণে কোন টবে ব্যবহার করব, কদিন অন্তর দেবো এবং কিভাবে ব্যবহার করব সমস্তটা দেখে নেওয়া যাক। তো চলুন।
আপনি এই মিশ্রণটিকে যে কোনো গাছেই দিতে পারেন, সেটি ইনডোর হোক বা আউটডোর, যে কোনো গাছে। তো আমার এই ছোট্ট অ্যারিলিয়া যেটাকে আমি প্রোপোগেট করে রেখেছি, এটি 4 ইঞ্চির একটি ছোট্ট টব, এতে আমি দিচ্ছি প্রায় 50 ml। এটিতে গোড়াতে আমি দিয়ে দিচ্ছি। যদি পিঁপড়ে বা যে কোনো কিছু যার রয়েছে এগুলি চলে যাবে। এবং যদি 6 ইঞ্চির টব হয় তার জন্য আপনি নেবেন প্রায় 100 ml মতো নিয়ে নেবেন। আপনি গোড়াতে দিয়ে দিন এইভাবে, তাহলেই দেখবেন পিঁপড়ে কেন্ন যাই থাকুক এটা চলে যাবে। 8 ইঞ্চির টব হলে প্রায় 100 থেকে 150 ml মতো আপনারা দিয়ে দেবেন। এতে কিন্তু গোড়ায় যদি শ্যাওলাও থাকে বা ফাঙ্গাসও লেগে থাকে সেটার হাত থেকে কিন্তু রক্ষা পাবে। আর এই গাছের গোড়ায় দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি এটিকে আরেকটিভাবেও ব্যবহার করতে পারেন। আপনি পুরো গাছে স্প্রেও করে দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার গাছ বেশ হেলদিও থাকবে। কিন্তু এটি দেবেন কখন? আপনি এটিকে দেবেন নয় ভোরের দিকে, আর না হলে একদম বিকেলের দিকে গাছের পাতায় বা পুরো গাছে এটিকে স্প্রে করুন। এবারে আসি আপনি এটিকে কতদিন অন্তর ব্যবহার করতে পারেন। এটিকে আপনি মাসে একবার ব্যবহার করতে পারেন গোড়ায় কিংবা স্প্রে করে। আর বর্ষার সময় আপনি 15 দিন অন্তর এটিকে ব্যবহার করতে পারেন, কারণ বর্ষায় এই ধরনের ফাঙ্গাসের হামলা এবং সব কিছুর অসুবিধা বিশেষভাবে লক্ষ্য করা যায়, তাই এটিকে আপনি 15 দিন অন্তর অবশ্যই ব্যবহার করতে পারেন।
যেহেতু খুব সহজে তৈরি করা যায় এবং খুব ভালোভাবে ব্যবহারও করা যায়, তাই এইভাবে আপনার ছাদ বাগানকে এই সব জিনিসের হাত থেকে ভালো রাখুন এবং আপনার ছাদ বাগানকে সুস্থ রাখুন আর ফুলে ফলে ভরিয়ে তুলুন। আজকের জন্য এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।